ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া মোগরা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের খোলাপাড়া বুরুল্লা বাড়ি যুব সমাজের আয়োজনে জোড়াখাসি প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার বিকেলে ছয়গড়িয়া আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত খেলায় সভাপতিত্ব করেন সমাজসেবক ডাক্তার মোহাম্মদ আবু তাহের। এতে সহসভাপতি ছিলেন সমাজসেবক মোহাম্মদ আবুল কালাম মিয়া। খেলার স্পন্সর ছিলেন ইতালি প্রবাসী মোহাম্মদ সুলতান আহমেদ। ব্যবসায়ী মোহাম্মদ মামুন মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রহিম মিয়া ও আরমান খন্দকার। খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহতাব মিয়া, প্রবীণ মুরব্বী মোহাম্মদ নান্নু মিয়া, সমাজসেবক হেফজুল বাড়ি, সাবেক মেম্বার মোহাম্মদ শহীদ মিয়া, সমাজসেবক নিজামুদ্দিন, মাওলানা হাবিবুর রহমান, নুরুজ্জামান খন্দকার, মোহাম্মদ নসু ভূঁইয়া, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকেই। খেলায় অংশগ্রহণ করে খোলাপাড়া বরুল্লাবাড়ি সিনিয়র বনাম জুনিয়র ফুটবল একাদশ। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় সিনিয়র ফুটবল একাদশকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে জয়লাভ করে জুনিয়র ফুটবল একাদশ। খেলা শেষে নিজেদের মধ্যে নৈশ ভোজের জন্য দুটি খাসি উভয় দলের অধিনায়কের হাতে তুলে দেন উপস্থিত অতিথিরা। এ সময় অতিথিরা বলেন, খেলাধুলা একটি নির্দোষ বিনোদন, শরীর ও মনকে ভালো রাখে। নিয়মিত খেলাধুলা চর্চায় যুব সমাজকে মাদকসহ অন্যান্য নেশার জগৎ থেকে দূরে রাখে। তাই লেখাপড়ার পাশাপাশি সবাইকে নিয়মিত খেলাধুলা চর্চা করা উচিত। এলাকার যুব সমাজের আয়োজনে তাদেরকে ঐক্যবদ্ধ রাখতে সকলে মিলে মিশে এ ধরনের আয়োজন ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানান খেলা পরিচালনা কমিটি। খেলা ও অনুষ্ঠানটি সফল করতে যারা সহযোগিতা করেছে তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। পরে খাসি দুটি জবাই করে বিরিয়ানি রান্না করে প্রায় দুই শতাধিক লোকজন মিলেমিশে খাওয়ার ব্যবস্থা করা হয়। পুরো আয়োজনটি বরুল্লা বাড়ির যুব সমাজ দ্রুত সময়ে নিখুঁতভাবে সম্পাদন করায় তাদেরকে ধন্যবাদ জানায় মুরব্বীরা। এছাড়াও প্রতি বছর এই ধরনের আয়োজন সকলে মিলেমিশে আরও বৃহৎ আকারে পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।